হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. So পুরো ইউটিউব জুড়ে কিন্তু প্রীতম অ্যান্ড দিশানি আর রিমিকে নিয়ে কিন্তু পুরো কন্ট্রোভার্সি চলছে পুরোপুরি। তো 2 মাস 3 মাস ধরেই পুরোপুরি কিন্তু ওদের কন্ট্রোভার্সি চলে যাচ্ছে, এখনও পর্যন্ত কন্টিনিউ কিন্তু যাচ্ছে। তো এখনও পর্যন্ত কিন্তু শেষ হয়নি যে কি হচ্ছে না হচ্ছে। আর তোমরা সবাই জানো প্রীতমের আগেই এক্স ওয়াইফ ছিল, সে হলো দিশানি। দিশানি যাওয়ার পর থেকে আবার কিন্তু দিশানি চলে এসেছিলো। তার মাঝখানে ওদের রিমির সাথে ওর বিয়ে হওয়ার পরে রিমির সাথে কিন্তু অনেকটা ঝঞ্ঝামেলা চলেছিল। ঝামেলা চলার পরে কিন্তু রিমির সাথে কিছুটা মাস হয়তো দূরে ছিল, মাঝখানে আবার দিশানি এক্স ওয়াইফ চলে এসেছে। তারপরে এক্স ওয়াইফ আসার পর আবার ঝঞ্ঝামেলা শুরু হয়ে গেছে। এই ঝঞ্ঝামেলাটা এতটাই বেড়ে গেছে যে মারপিট পর্যন্ত চলে এসেছে। সেটা তো সেটা পুরো এখন সোশ্যাল মিডিয়ায় জুড়ে এখন ওদেরই চর্চা। তো হ্যাঁ, এখানে কিন্তু সত্যি কথা বলতে এখানে কিন্তু দোষ বেশিরভাগই কিন্তু সবারই আছে। যারা যারা এখন যারা ইউটিউবে লাইভ করছে তাদের নামে এদের এখানকার কথা ওখানে গিয়ে বলছে, ওখানকার কথা ওখানে গিয়ে বলছে, এগুলো থেকে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়ে যাচ্ছে। আর সবথেকে এখানে কিন্তু সবথেকে বেশি দোষী কিন্তু হচ্ছে রিমি। কারণ রিমির মেন্টালিটি কিন্তু ভীষণটাই খারাপ। কারণ ও যদি চাইতো আজকে অনেক সব কিছু করতে পারতো, বাট ও দুই মুখ থেকে কথা বলে। যেমন দুই সাপ আছে, যেমন দুই মুখ থাকে, সেম তেমনই রিমির কিন্তু দুইটা মুখ। যেরকম আজকে যদি বলে প্রীতমের সাথে সংসার করবে, কালকে বলবে প্রীতমের সাথে আমি সংসার করতে পারবো না। তো সবাই হয়তো ওর ভিডিও লাইভ দেখে তো বুঝতেই পারছো, আজকে প্রীতমকে ভালোবাসে কিন্তু কালকে প্রীতমকে ভালোবাসে তাকেও ঘৃণা করে। তো এর এই মানে নতুন নতুন মানে সব কিছু ওর নতুন নতুন শুরু হচ্ছে আবার। আর এদিকে কিন্তু প্রীতম কিন্তু অনেকদিন থেকে ভিডিও পোস্ট করছে না, আর এখনও পর্যন্ত কিন্তু প্রীতম পুরো মানে ভিতরে আছে, এখনও দেবে আছে ও, মানে এখনও পর্যন্ত কিন্তু ও রিভিল করছে না কোনো কিছুতে। প্রীতম কিন্তু পুরোপুরি ও বেচারা একা হয়ে গেছে। আর প্রীতম কিছুদিন আগে প্রীতমের মা অ্যান্ড প্রীতম অনেকটা কিন্তু মুখোমুখি হয়েছে প্রবলেমে, কারণ ওদেরকে মারধর পর্যন্ত চলে এসেছে, লড়াই করছে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু রিমি কিন্তু একের পর এক ভিডিও পোস্ট করছে, একের পর এক। তো এদিকে কিন্তু অনেক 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 কন্ট্রোভার্সি কিন্তু ওদেরকে নিয়ে চলছে, অনেক অনেক মানুষ কিন্তু ওদেরকে নিয়ে অনেক কিছু বলছে। তো নানান কথা রিমিকেও অনেক কিছু শোনার পরেও রিমি কিন্তু ভিডিওর পর ভিডিও পোস্ট করে যাচ্ছে। আর রিমি কিন্তু চাইছে না তার সংসারটা ঠিক হতে, একদমই। কিন্তু আজকে যদি রিমি চাইতো তাহলে হয়তো আজকে এত কিছু কন্ট্রোভার্সি না হতো, বাট রিমি একদম চাচ্ছে না এই জিনিসটাকে, কারণ এই জিনিসটা ও শেষ করতে চাচ্ছে না, এই জিনিসটা ও কন্টিনিউ করতেই যাচ্ছে, মানে পুরো কন্টিনিউ চালাতে যাচ্ছে। তো এখানে কিন্তু প্রীতম কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে আছে, প্রীতম কিন্তু একদম চাপে আছে, পুরোটাই চাপে আছে যে ছেলেটা কি করবে না করবে। আমি জানি না ওদের মধ্যে এখন কি হচ্ছে ভিতরে, কিন্তু অনেক কিছু ঝঞ্ঝামেলার মধ্যে কিন্তু ওরা যাচ্ছে।
আর দিশানি কিন্তু এখন ও বিয়ে করে ফেলেছে, বিয়ে রেজিস্ট্রি করে ফেলেছে, বিয়ে জানি না করছে কোনে, কিন্তু এই প্রবলেমের মধ্যে ও বিয়ে করেছে। এটা কিন্তু সবথেকে বড় শকিং একটা নিউজ যে ও বিয়েটা করেছে। মানে এমন করে বিয়ে করাটা হয়তো মানে ঠিক হয়েছে কি হয়নি জানি না, বাট দিশানি কিন্তু এগুলোর থেকে বাইরে চলে এসেছে। কিন্তু এই কথাটা দিশানিরা সবাই বলে। তো এখন আসি রিমির ব্যাপারে। রিমি এমনভাবে চাল চালছে যে আজকে দিশানি, আজকে প্রীতমকে খুব ভালোবাসে, কালকে প্রীতমকে ভালোবাসে না। আর এখন রিমি প্রীতমের উপরে এত ভালোবাসা যাচ্ছে, তাদের ভিডিও দেখে বুঝতে পারবে যে ও প্রীতমকে কতটা ভালোবাসে। আরে বাবা, তোরা যদি এতই ভালোবাসিস তুই তাহলে প্রীতমকে নিয়ে আয়, প্রীতমের কাছে যা, প্রীতমের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো দূর কর, প্রীতমের সাথে ভুল বোঝাবুঝিগুলো ঠিক কর। তা না ঠিক করে এই ইউটিউবের মধ্যে ন্যাকামো না করে নিজের পার্সোনাল লাইফটাকে একটু ঠিক করাটাই আমার মনে হয় বেটার হবে, এত কিছু ন্যাকা ন্যাকা না ভেবে। আর রিমির ব্যাপারে হয়তো সবই অনেক কিছুই জানো যে রিমি কেমন টাইপের। এখন ওকে তো সবাই মাতাল বলে, বাট এখন ওই জানে। কিন্তু ভিডিও দেখে তো মনে হয় যে সত্যি ও সংসার করার মেয়ে নয়, কারণ সংসার করতে গেলে একটু হলেও মানে সহ্য করতে হয়। বাট রিমির মনে হয় ধৈর্য শক্তি একদমই নেই, ও মেনে নিয়ে চায় না। তার থেকে বড় হলো তার মা, কারণ একটা মা তার মেয়ের সংসার কীভাবে শেষ করে দিতে পারছে তাদের এদেরকে দেখেই হয়তো বোঝা যাচ্ছে। আমি বলবো প্রত্যেকটা মা, মানে প্রত্যেকটা না মানা মা না, অনেকই মা আছে যে তার মেয়ের সংসার কিন্তু শেষ করে ফেলে। তার মধ্যে কিন্তু রিমির একজন মা। কারণ রিমির মা রিমিকে ছাড়তে পারছে না, কারণ রিমির পয়সাও খাইতে হবে তো। কারণ রিমি যদি শ্বশুরবাড়িতে চলে যায় তার পয়সা তো তার শ্বশুরবাড়ির লোকেরই হবে, তার তো হবে না। তো এখানে দাঁড়িয়ে কিন্তু রিমির মা কিন্তু পুরোপুরি ওর মেয়ের সংসারটা কিন্তু শেষ করে দিয়েছে। আর এদিকে কিন্তু রিমির দোষটা কিন্তু অতিরিক্ত, কারণ আজকে ওর হাজবেন্ড সোশ্যাল মিডিয়াতে একটা কাজ করে, এটা কিন্তু একটা কাজ। কারণ ও ডেলি ব্লগ, ট্রাভেলিং ব্লগ এগুলো কিন্তু করে, আর ও লাখ লাখ টাকা ইনকাম করে। এখানে দাঁড়িয়ে তার যেহেতু চাকরি নাই, কোনো কিছু নাই, একটা সোশ্যাল মিডিয়াতে ও একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এত এত ইনকাম করে, কিন্তু রিমির কিন্তু ওর হাতে ওর হাতটা বাড়ানোর কিন্তু খুব সাহায্য করার মতো ছিল, কিন্তু রিমি সেটা না করে শ্বশুরবাড়িতে যখন যায় তখনও এমনভাবে মানে থাকে, মনে আর কি বলবো, তো এমনভাবেই থাকে যে হয়তো ও কিছু জানে না, এখন মানে বুঝতে পারবে না যে ও এমন এমন ভিডিও করে। কিন্তু হ্যাঁ, বাপের বাড়িতে গেলে সে এমনভাবে ভিডিও করে সে নাকি মডেল বউ, মানে শহরের বউ এসেছে, কিন্তু মোটেও না। কারণ রিমি কিন্তু দোষ দেখতে গেলে কিন্তু অনেকটা দোষ আছে। কারণ প্রীতমকে কিন্তু ও ভালোবেসে তো বিয়ে করেছে, বাট প্রীতমকে ওর উপর দিকেই ভালোবেসেছে, তার সৌন্দর্য দেখেই ভালোবেসেছে, তার কোনো গুণগান দেখে কোনো ভালোবাসে নেই রিমি কিন্তু। আর রিমি প্রীতমকে কিন্তু একদম সাপোর্ট করে না। আমি বলবো যেখানে ওর হাজবেন্ড কিন্তু চাকরি কিছু করে না, ওর হাজবেন্ড একটা সোশ্যাল মিডিয়াতে মানে একটা মানে মানুষ সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তো ওখানে দাঁড়িয়ে কিন্তু রিমিকে সাপোর্ট করা জরুরি, কারণ অনেক মানুষ এগিয়ে গেছে হাজব্যান্ড ওয়াইফ, বাট এরা পিছিয়ে আছে। কারণ রিমির মেন্টালিটি এতটাই খারাপ যে তার প্রীতমকে কিন্তু একদম সাপোর্ট করে না সেখানে। কারণ অনেকেই দেখি আমি সোশ্যাল মিডিয়াতে হাজব্যান্ড ওয়াইফ কিন্তু ব্লগ বানায়, ও নিজের নিজেরটা দেখায়, ও নিজেরটা দেখায়, বাট এখানে রিমি কিন্তু নিজেরটা না দেখিয়ে ওর হাজব্যান্ডেরটাও দেখায় না, ও নিজেরটাও না দেখায় না, কিন্তু বাপ মায়ের বাড়িতে গেলে পরে ও ব্লগ প্রচুর প্রচুর পরিমাণে পোস্ট করে। এখন দেখবে রিমির ইউটিউবের মধ্যে ভিডিও পোস্ট করছে, তার নাকি নারী কি কোনোদিনও প্রিয় নারী হতে পারে না। ভাই, প্রিয় নারী হবে কি করে? তুই তো নারীর মধ্যেও কলঙ্কনি, মানে কারণ তুই সংসার একদমই করতে পারিস না। কারণ মানে সংসার করতে গেলেই দুজনকে কি ঠিক থাকতে লাগে, কিন্তু সেখানে তুই এমনভাবে জিনিসগুলো করছিস মানে বলার বাইরে। তো আমি বলবো এখানে কোনো কিছু নেই, আমার কোনো পার্সোনালি কোনো খারাপ, মানে আমি তাদেরকে পার্সোনালি কিন্তু চিনি না, জানি না বা কোনো কিছু। আমি এতটুকুই মানে রিমিকে বলতে চাই, দেখো একটা সংসার কিন্তু করতে গেলে কিন্তু একটু হলেও ঝঞ্ঝামেলা করতে হবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ এসে তোমরা অনেকটা বড় ভুল করেছো এই কন্ট্রোভার্সি সোশ্যাল মিডিয়াতে এনে। কারণ দেখো মানুষ কিন্তু আঠা অল্প লাগালেও কিন্তু আঠা কিন্তু অনেকটা বেড়ে যায়, কারণ লোকের এই কথাতে ওই কথাতে কিন্তু আঠাটা অনেকটা দূর বেড়ে গেছে। তেমনই তোমাদের ঝামেলাও কিন্তু, কারণ তোমরা এমনভাবে নিজেকে তৈরি মানে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করেছো ইউটিউবের মধ্যে, সেখানে কিন্তু হাজারটা লোক কিন্তু তোমাদের কন্ট্রোভার্সির মধ্যে জড়ে আছে। তো এটাই বলবো, এই জোড়ানোটা তুমি কিন্তু পারবে ঠিক করতে। কারণ আজকে যদি তুমি প্রীতমকে নিয়ে আসো, প্রীতমকে কিন্তু একসেপ্ট করো, প্রীতমের সাথে সংসার করো, অবশ্যই তোমাদের কিন্তু তুমি কিন্তু সত্যি সত্যি কিন্তু কন্ট্রোভার্সি থেকে বের হয়ে যাবে। আর এখানে কিন্তু দিশানির কথা, দিশানি কিন্তু ও কিন্তু নিজের লাইফে হয়তো এগিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত, কিন্তু যাচ্ছে তাকে না মানে না দেখিয়ে না হিংসা করে নিজের লাইফটাকে ঠিকমতো সুন্দর করো, অবশ্যই কিন্তু দেখবে তোমার লাইফটা কিন্তু ওর মতনই, তার থেকেও বেটার হবে। কারণ প্রীতম একজন খুবই ভালো মনের মানুষ, কারণ ভালো মনের মানুষ তোমার দিকে না হলেও, কারণ প্রীতম কিন্তু ঠিক তোমাকে কিন্তু যতটাই ভালোবাসে। তো আমার মনে হয় রিমিও অনেকটাই ভালোবাসে প্রীতমকে, বাট এদের মধ্যে কি বলতো, মানুষরাই কিন্তু এদের মধ্যে ঝঞ্ঝামেলা বাড়িয়ে দিচ্ছে। তো এটাই বলবো তাদের, আমি বলবো রিমিকে যে নিজের সংসারটাকে গড়ে নাও, সত্যি দেখবে কন্ট্রোভার্সি থেকে অনেকটা বের হয়ে আসবে। কারণ তোমরা যে যতদিন একসাথে থাকবে না, একসাথে সংসার করবে না, ততদিন কিন্তু তোমাদের কোনো কিছু ঠিক হবে না। তো এটাই আমার মন্তব্য ছিল। তোমাদের মন্তব্যটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।